প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ পান করিয়ে হত্যা করার চেষ্টা করেছিলেন। আরবের মরু উপত্যকায় নিজ তাঁবুতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছিলেন। তার মুখে শান্তির ছায়া ছিল, কেননা ইহুদিরা পরাজিত হয়েছিল এবং তাদের সঙ্গে একটি শান্তি চুক্তি স্থাপিত হয়েছিল। সবাই মনে করেছিল এখন শান্তির সময় এসে গিয়েছে, কিন্তু মরুভূমির বাতাসে তখনও একটি গোপন ষড়যন্ত্রের গন্ধ আসছিল। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেল। খাইবারের পরাজিতদের মধ্য থেকে একজন নারী এগিয়ে এলো। তার নাম জয়নব বিনতে আল হারিস। তার চোখে জ্বলছিল প্রতিশোধের আগুন, কিন্তু মুখে ছিল মিথ্যা শান্তির হাসি। তার হাতে একটি বড় থালা ছিল, যার মধ্যে রান্না করা একটি ভেড়ার গোস্ত। সে ধীরপায়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর কাছে এসে দাঁড়ালো। সাহাবায়ে আজমাইন তাকে দেখে অবাক হলেন। তাঁবুর পাশে দায়িত্বরত দুইজন সাহাবী তার কাছে এসে বললেন, কে তুমি? কি জন্য এসেছো এখানে? কি চাও? এবার সেই মহিলা একটু মুচকি হাসি দিয়ে বলতে লাগলো, আমি জয়নব, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু খাবার হাদিয়া এনেছি। আমি জানি তিনি খুবই ক্লান্ত, তাই তার এই খাবার খুবই প্রয়োজন। অনুগ্রহ করে আমাকে রাসূলের কাছে যেতে দাও। সাহাবাগণ তার কথাই বিশ্বাস করলেন এবং তাকে রাসূলের তাঁবুতে যেতে দিলেন। অতঃপর জয়নব যখন তাঁবুতে প্রবেশ করল, তখন সে মৃদু কণ্ঠে বলতে লাগল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা আমাদেরকে পরাজিত করেছেন। আপনাদের বিজয়ে খুশি হয়ে আমি আপনাদের জন্য এই খাবারটুকু হাদিয়া হিসাবে এনেছি। দয়া করে এটি আপনি গ্রহণ করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বভাব সুলভ সুন্দর ভাষা শুনে মুগ্ধ হয়ে খাবারটি গ্রহণ করলেন। এবার সেই ইহুদি মহিলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একাকী এসেছি আর সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আপনি আমাকে অনুমতি দিন, আমি চলে যাই। আল্লাহ পাক আপনাকে উত্তম জাযা দান করুক। এবার বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ঠিক আছে, তুমি এবার চলে যাও, এই খাবারের জন্য আল্লাহ তোমাকে উত্তম জাযা দান করুক। অতঃপর সেই মহিলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু থেকে দ্রুত বেরিয়ে গেলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খাবার পাঠিয়েছেন, আসো আমরা সবাই একসঙ্গে খানা খাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে নবীজির প্রিয় সাহাবীরা তার পাশে বসে পড়ল, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সহ কিছু সাহাবী দাঁড়িয়ে রইলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত বাড়িয়ে গোশত থেকে এক টুকরো নিয়ে নিজ মুখে দিলেন। পাশে থাকা এক সাহাবীও পাত্র থেকে এক টুকরো গোশত নিয়ে তার মুখে দিল।
কিন্তু মুহূর্তের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের ভাব চেঞ্জ হয়ে গেল, তার চোখ স্থির হয়ে গেল, হাত থেমে গেল। তিনি সাথে সাথে গোস্তটি মুখ থেকে বের করে ফেললেন এবং উচ্চ কণ্ঠে বলতে লাগলেন, থামো সবাই, এই খাবারে বিষ আছে। এবার সকল সাহাবারা হতভম্ব হয়ে গেলেন। তাঁবুতে এক গভীর নীরবতা নেমে এলো। পাশের এক সাহাবী ইতিমধ্যে এক টুকরো খেয়ে ফেলেছিলেন। সে কিছু বলার আগেই তার মুখ ফ্যাকাশা হয়ে গেল, শরীর কাঁপতে শুরু করল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে দ্রুত বললেন, হে সাহাবী, দ্রুত আল্লাহর কাছে মাগফিরাত কামনা করো। এবং পাশে থাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু থেকে দ্রুত বেরিয়ে সেই মহিলাকে ধরার জন্য বেরিয়ে গেলেন। সামান্য সময় গিয়ে এসে দেখতে পেলেন সেই মহিলা খুব দ্রুত সামনে এগিয়ে চলছেন। হযরত আলী খুব দ্রুত গিয়ে তাকে ধরে ফেললেন এবং তাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে জয়নব, এটা তুমি কি করলে? আর কেনই বা এমনটা করলে তুমি? তুমি যেই খাবারটি দিয়েছো সেটা তো বিষ রয়েছে। এবার জয়নব কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখে ভয় এবং ঘৃণার মিশ্রণ দেখা গেল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্ত সুর শুনে এবং শান্ত দৃষ্টির দিকে তাকিয়ে তিনি নিজেকে লুকায়িত করতে পারলেন না। সে মাথা নিচু করে বললেন, জি, আপনি ঠিক বলেছেন, আমি গোস্তে বিষ মিশিয়েছি। আমার ভাই এবং বাবা খাইবারে আপনাদের হাতে নিহত হয়েছে। আমি প্রতিশোধ নিতে এসেছিলাম। আমি ভেবেছিলাম যদি তুমি সত্যি নবী হও তবে আল্লাহ তোমাকে রক্ষা করবেন, আর যদি তুমি নবী না হও তবে আমরা তোমার হাত থেকে মুক্তি পেয়ে যাব। এবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনলেন। তার মনে কোনো রাগ, কোনো জিদ ফুটে উঠল না। তিনি শান্ত কণ্ঠে বললেন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রক্ষা করেছেন, তিনি আমার উপর তার নবুয়তের প্রমাণ দিয়েছেন। কিন্তু সাহাবায়ে ক্রাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা ক্ষিপ্ত হয়ে গেলেন। কেউ কেউ বলে উঠলেন, এই নারীকে শাস্তি দেওয়া হোক। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে থামিয়ে দিলেন এবং তিনি বললেন, আমরা তোমাকে ক্ষমা করে দিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিচার করবেন। কিন্তু সেই বিষের প্রভাব থেকে যায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে। সেই সাহাবী ক্রমশই দুর্বল হতে লাগলেন। সেই নবীজির পাশে শুয়ে খুব কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত রেখে তার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তাকে শাহাদাতের মর্যাদা দাও। কিছুক্ষণ পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মুখে শান্তির ছাপ ফুটে উঠল।
যেন তিনি জান্নাতের দিকে যাত্রা শুরু করলেন। সাহাবায়ে কেরাম অজরে কাঁদতে শুরু করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার ভাগ্য কত ভালো, আমার আগে আল্লাহ তাআলার কাছে পৌঁছে গেলেন। অতঃপর পরদিন সকালবেলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল সাহাবা নিয়ে মদিনার অভিমুখে রওনা দিলেন। এই ঘটনা দীর্ঘ দুই বছরের পর দশম হিজরির বারোই রবিউল আউয়াল, সেই দিন মদিনায় এক অন্যরকম নীরবতা নেমে এসেছিল। প্রাকৃতিক পরিবেশে ভারাক্রান্ত আশ্বাসে যেন সবকিছু স্তব্ধ হয়ে গেল। প্রিয় নবীর অসুস্থতার খবর চারদিকে ছড়িয়ে পড়েছিল। তিনি জ্বরে আক্রান্ত হয়ে গিয়েছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চলেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে। সেই দিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গিয়েছিল, দিনটা যেন চাঁদের আলো থেকেও নিঃশেষিত হয়ে পড়েছে। সাহাবায়ে কেরাম বসে আছেন নীরবতায়, কারো চোখ অশ্রুসিক্ত, কেউ আবার ভারাক্রান্ত হৃদয় পাথরের মতো হস্তবীর হয়ে বসে আছেন। কারো মুখে কোনো কথা নেই, শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছেন। তার পাশে উপস্থিত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ও আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বক্করকে খবর দাও। কিন্তু তার আগেই হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা ঘরে প্রবেশ করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু বক্কর, আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি, তুমি আমার সাহাবীদের দায়িত্বের কথা মনে রাখবে। এই কথাগুলো চলছিল, এমন সময় ঘরের পরিবেশ হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়। এক অনন্য নূরের ঝলকানি ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিস্ময়ে তাকিয়ে দেখলেন, গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছে এক সুদর্শন পুরুষ, যার চেহারায় অজানা এক জ্যোতি ঝলমল করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, দরজার বাহিরে কেউ অপেক্ষা করছে, কে ফাতেমা? দরজাটি খুলে দাও। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হে ফাতেমা, তুমি কিভাবে তাকে চিনবে? তিনি এমন একজন মহাপরাক্রমশালী ফেরেশতা যিনি কখনো খালি হাতে ফিরে যান না। তিনি হলেন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। মুহূর্তেই পরিবেশ আরো গম্ভীর হয়ে উঠল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আজরাইল আলাইহিস সালাম বললেন, রহমান আমাকে আপনার কাছে প্রেরণ করেছে, যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রূহ কবজ করব, আর যদি আপনি না চান তবে ফিরে যাব। যতদিন ইচ্ছা করবেন ততদিন আপনার দুনিয়ায় অবস্থান করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল, আমার এখনো আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে।
আজরাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বাকি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার প্রিয় ভাই কোথায়? আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম প্রথম আসমানে অবস্থান করছিলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন। ঘরের ভিতরে এক অনন্য আভায় নূর ছড়িয়ে পড়েছে। সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হযরত জিবরাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন কাঁদছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত কণ্ঠে বললেন, ভাই জিবরাইল, আমি এই দুনিয়া থেকে বিদায় নেয়ার সময় কেবল একটি চিন্তায় আছি, আমার সেই উম্মতের জন্য যারা গুনাহগার, আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো? হযরত জিবরাইল আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের দরবারে পৌঁছে গেলেন। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানতেন, তবুও তিনি স্নেহভরে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছো কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রব, আপনি জানেন আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত গুনাহগারদের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন, আর আমি তার জন্যই কাঁদছি। তখন করুণাময় আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও, তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। আমার প্রিয় রাসূল যেভাবে তার উম্মতের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন, আমিও তেমন করি আমার বান্দাদের প্রতি দয়াশীল। কিয়ামতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি তাদের গুনাহ মাফ করে যাব, এমনকি অনেককেই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। এই সংবাদ শুনে হযরত জিবরাইল আলাইহিসসালাম আর দেরি না করে দ্রুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ফিরে এলেন। তাকে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, তুমি কাঁদছো কেন? আল্লাহ তাআলা কি বলেছেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে সুসংবাদ দিয়েছেন। তবে আমি কাঁদছি এই কারণে যে আজকের পর আমি আর কখনোই আপনার নিকট ওহী নিয়ে আসতে পারবো না। বহু নবী ও রাসূলের নিকট আমি প্রেরিত হয়েছি, কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশি বার প্রেরিত হয়েছি। এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, এটাই আমার ব্যথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল কণ্ঠে তাকে সান্ত্বনা দিলেন। এরপর তিনি হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, আমি প্রস্তুত রয়েছি, তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো। আজরাইল আলাইহিস সালাম সম্মানের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বুকে হাত রাখলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আজরাইল, আমার জান কবজের কষ্ট যত কঠিন হোক না কেন, আমি তা সহ্য করে নিব, কিন্তু আমার উম্মতের যেন এমন কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিশ্চিত থাকুন, আপনার উম্মতের সেই মুমিনরা যারা সত্যিকার ঈমানদার, তাদের রূহ নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে। এই আশ্বাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা শান্ত হলেন। এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মোবারক রূহ কবজ করে আল্লাহর পবিত্র আকাশের দিকে নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তবতা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বাকরুদ্ধ হয়ে গেছেন, কেউ কিছুই বলতে পারছেন না। হঠাৎ করে পরিবেশটা থমকে গেল। মদিনার আকাশ বাতাস স্তব্ধ হয়ে দাঁড়ালো। মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে। এমন ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। খবরটা খুব দ্রুত পুরো মদিনায় ছড়িয়ে পড়ল। প্রতিটা মুমিনের হৃদয় ভেঙে পড়ল। মনে হচ্ছিল যেন কলিজা ভেঙে চুরমার হয়ে গেছে, সকলেরই হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেছে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন, সেই সহচরগণ, সাহাবায়ে কেরাম, নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেছেন। কেউ আহাজারি করছেন, কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, কেউ কাঁদতে কাঁদতে একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছেন। এই শোকার্ত মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখ শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। অন্যদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদের এক কোণে বসে অজরে কাঁদতে লাগলেন। বারবার বলতে লাগলেন, আমি কিভাবে আজান দিব, কিভাবে উচ্চারণ করব সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই। তার কণ্ঠ যেন জমে গেল, কেউ তার কান্না থামাতে পারলেন না। তিনি কেবল অসহায়ভাবে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিলেন আর জিজ্ঞাসা করছিলেন, তোমরা কি কেউ আমার দয়ার নবীকে দেখেছো? কিন্তু কেউ কিছুই বলছিল না, কারণ সকলের অবস্থা একই, ভাঙা হৃদয় আর ব্যথায় কাতর অন্তর। এইদিকে খবর পৌঁছালো হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর কাছে। তিনি এই সংবাদ শুনে তলোয়ার উস্কিয়ে বললেন, না, আমার রাসূল ইন্তেকাল করেননি। কেউ যদি বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাহলে আমি তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলব। তিনি আমাদের মাঝে আছেন, তিনি আমাদের ছেড়ে যাননি। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে মানুষ, জেনে রাখো, একমাত্র আল্লাহ তাআলাই চিরঞ্জীব। সমস্ত নবী রাসূলকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আজ আমাদের প্রিয় রাসূলও সেই স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু তিনি মারা যাননি। তিনি বেঁচে আছেন তার দাওয়াতে, তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে। এরপর সবাই গলায় কান্না চেপে আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল। শহরের অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছিল মানুষের হাহাকার। নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন, চোখে অশ্রু আর অন্তরে শূন্যতা। শিশুরা ভয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরছিল। পুরুষেরা একে অপরের দিকে তাকিয়েছিলেন স্তব্ধ চোখে। কারো মুখে কোনো শব্দ নেই, যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে। এমন শোক, এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না। সেই দিন কেবল মানুষই কাঁদেনি, কেঁদেছিল আসমান, কেঁদেছিল জমিন এবং কেঁদেছিল প্রতিটি প্রাণ। এই পরিবেশ ধীরে ধীরে এগিয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন, যেখানে বাতাসে ছিল এক অপার্থিব প্রশান্তি, জান্নাতের সুবাস যেন ছড়িয়ে পড়েছিল চারদিকে। ঘরের কোণে দাঁড়ানো প্রিয়জনদের চোখে অশ্রু, হৃদয়ে ব্যথা। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গভীর বেদনা ভরা কণ্ঠে বললেন, আজ আমরা পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটাকে হারালাম, আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকব? তিনি কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক মুখ উন্মুক্ত করলেন। সেই মুখে ছিল প্রশান্তি, ছিল নূর। আবেগে বিগলিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন। তারপর কাপা কণ্ঠে বললেন, আমার জান, মাল, মা বাবা আপনার জন্য কোরবানি হোক। আপনার জীবন যেমন পবিত্র, মৃত্যুও তেমন মর্যাদাপূর্ণ। আল্লাহর কসম, আপনাকে আর কোনো মৃত্যুই ছুঁইতে পারবে না। আপনি ছিলেন, আছেন এবং থাকবেন আমাদের অন্তরে চিরদিন। ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তখন হতবিহম্বল, যেন বিশ্বাসই করতে পারছিলেন না। উত্তেজনায় তলোয়ার উস্কিয়ে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে শান্তভাবে থামালেন, কোমল ও ধীর কণ্ঠে বললেন, হে উমর, তুমি ধৈর্য ধরো, নিজেকে সংযত করো, স্মরণ রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এইদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ক্রন্দনরত কণ্ঠে বলেছিলেন, আমার প্রিয় আব্বাজান আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফেরদাউসে চলে গেছেন, কিন্তু আমার এই অন্তরের জ্বালা, এই শূন্যতার খবর কে রাখবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শোকে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন, কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন। প্রিয় নবীর বিদায় বেলা সাহাবীগণ, পরিবারের সদস্যরা, মুজাহিদরা সবার চোখে এক অভিন্ন বেদনার স্রোত। পুরো মদিনা যেন বাকরুদ্ধ, নিস্তব্ধ এবং নিঃশব্দ হয়ে গেছে। এমন শোকাকুল অবস্থা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিজেকে সংযত রাখলেন। তিনি ধৈর্যের সঙ্গে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিতে লাগলেন। প্রিয় নবীর পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতরে শুয়েছিলেন। এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো, কি হবে মুসলিম জাতির পরবর্তী খলিফা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই বিষয়ে কোনো দিক নির্দেশনা দিয়ে যাননি, যাতে পরবর্তীতে কোনো মতভেদ দেখা দেয়। এই অবস্থা অভিজ্ঞ ও প্রজ্ঞাবান সাহাবীগণ একাত্রিত হয়ে খেলাফতের বিষয়ে আলোচনা শুরু করলেন। কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল। আনসার ও মুজাহির সাহাবীগণ নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খেলাফতের দাবিতে যুক্তি তুলে ধরেছিলেন। বিতর্ক যেন উত্তপ্ত হতে যাচ্ছিল। ঠিক তখনই হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সামনে এসে দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন, মুসলিম উম্মার নেতৃত্বের যোগ্য হলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর কসম, তিনি আমাদের প্রকৃত নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আজ আমি তার হাতে বায়াত গ্রহণ করেছি। এই ঘোষণা দিয়ে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন। এরপর একে একে অন্য সাহাবীরাও তার পদাঙ্ক অনুসরণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। অবশেষে মুসলিম উম্মাহ এই ঐক্যমতে পৌঁছালো। প্রিয় নবীর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হবেন প্রথম খলিফা। এরপর শুরু হলো প্রিয় নবীর দাফন ও কাফনের প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেই তার গোসলের ব্যবস্থা করা হলো। কিছু সাহাবী এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন। তখন তারা বলেছিলেন, আল্লাহর কসম, নবীজির দেহ মোবারক থেকে এমন সুবাস ছড়াচ্ছিল যা দুনিয়ার কোনো সুগন্ধির সঙ্গে তুলনীয় নয়। তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের ঘ্রাণে ঘর ভরে গেছে। এই সময় এক সাহাবী অনুরোধ করে বললেন, আমি কি এই পবিত্র কাজে অংশ হতে পারি? হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করল যা আর কখনো ফিরে পাওয়া যাবে না। আজ ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। আজকের দিনটা গোটা মানব জাতির জন্য সবচেয়ে গভীর শোকের দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মোবারককে গোসল করানোর কাজ শুরু করলেন। এই হৃদয় বিদারক মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ধরে রাখতে পারলেন না। তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল, হৃদয়ে শোকে ভরে গিয়েছিল। তিনি বলেছিলেন, আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম, সবচেয়ে পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মোবারকের মতো সুবাস আমি আর কখনো অনুভব করিনি।